কবিতার নাম ও মশাই শুনছেন আবৃত্তি শিল্পী লাউ রাধাবল্লভ ঘোষ এবং সুজয় মজুমদার সলিল চৌধুরী রচিত কবিতা ও মশাই শুনছেন ও মশাই শুনছেন ও মশাই শুনছেন লাতে চিৎকার সুরে ফুটতে যেত তো আগুনটা আভারি এসেছে কি যে শোনাতে চায় তা কেউ জানে না বড় জোর 1 মিনিটের জ্যোতি তারপর আবার সেই চিৎকার ও আওয়াজটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে একসময় থেমে যেত কিন্তু ওই চিৎকারটা থেমে যাওয়ার পরও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে দেয়ালে দেয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকত এবং শহরতলিতে কোনো পাড়ায় মিশুতি মাঝরাতে কোনো কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত ও শুনছেন হঠাৎ জেগে ওঠা লোকেরা বলতো পাগলটা আবারই পড়ায় এসেছে আমি তখন তরুণ আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের কথা সবে দেশ স্বাধীন হয়েছে অনেক কিছু বঞ্চনার হতাশায় প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকেরা রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে তখনকার কলকাতায় এবং শহরতলিতে সবাই ওকে জানে জ্বলন্ত দুটো চোখ এক মুখ খোঁচা খোঁচা উস্কো খুস্কো কাঁচা পাকা তালিমারা লম্বা একটা বগলে পুরোনো কাগজ আর পায়ে মিলিটারি জুতো কেউ বলতো লোকটা ছিল টেররিস্ট পুলিশের বার খেয়ে পাগল হয়ে গেছে কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধে ও মেজর মানুষ কোন দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে আবার কেউ বলতো এক জাহাজ শুদ্ধ সবাই ডুবে মরে ওই শুধু বেঁচে যায় সেই দুঃখে আজও অনুশোচনায় চলছে বলতে চাইছে কি করে ও বেঁচেছে আবার কেউ কেউ বলতো ও মানুষ নয় বার করতে পারেনি লোকটা দিনের বেলায় কোথায় থাকে রাত্রিরে ও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক একদিক উদয় হয় তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায় একবার নাকি শামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরেছিল

বিধবা মা আর ছোট ছোট ভাই বোনেদের নিয়ে আকুল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতার বাস উঠল ততদিনে আমার জীবনের মানেও বদলে গেছে অন্য চেতনা অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি দেশ ছেড়ে চলে গেছি বহু দূরে এক দুই তিন করে তিন তিনকে দশক পেরিয়ে গেছে কবে ভুলে গেছি ও মশাইয়ের কথা তারপর কোথায় সেটা উনিশশো আশি সাল আগরতলায় গিয়েছি জাতীয় সঙ্গীতের সম্মেলনে যোগ দিতে আছি সার্টি থাউসে দোতলায় একা একটি ঘরে হঠাৎ মাঝরাতে আবার সেই চিৎকার ও মশাই শুনছে আবার সারা গায়ে কাঁটা দিয়ে উঠলো ধরমর করে উঠে বসলাম এ সেই কণ্ঠস্বর তবে যেন বড় ক্লান্ত বড় আকুতি ভরা হতাশায় জীর্ণ যেন কেউ শুনবে না এই চেতনার বেদনায় প্রশ্নটি বড় করুন তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামলো লোকটাকে ধরতেই হবে আবছা কুয়াশা ঘেরা রাত সারা পাড়াটা খেউ খেউ করছে রাস্তায় নেমে টর্চ কিন্তু কোথায় গেল সেই লোকটা তবে কি ভুল স্বপ্ন অনেকক্ষণ অন্য মনস্ক হয়ে পথ হাঁটল ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে এলো দূরে কারা গোল কর্তাল বাজিয়ে ছোটবেলার কত স্বাদ স্বপ্ন স্মৃতির স্বাদ যেন ওই চিতারে আছে কত কি ভাবতাম কত কি করার ছিল কত সোনার মতো দিন হল কত জমার দুঃখ হতাশা কত আত্মাকলিদের ভাষা না বলতে পারার খুঁজ বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল প্রচন্ড ইচ্ছে হলো আমিও চিৎকার করে উঠে ঘুমন্ত ঘরে গিয়ে আলো নিভিয়ে শুয়ে বললু ভরে যেতে হবে চাদর মুড়ি দিয়ে পাশ ফেলল সত্যি তো কত কি শোনাবার ছিল কত গান কত গল্প কত কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল এবার আমার জানলার ঠিক নিচে আবার সেই চিৎকার খোলা জানলার বাইরে কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে হইলাম আবার শুনে নিশ্চিত হব বলে আবার শুনলাম তাতে শুধু দুটি নতুন সংযোজন হয়েছে কান পাতুন কান পাতুন কান পাতুন はい。